অনেকে আমাকে মেসেজ করছেন, কল করছেন যে স্যার আমি আমার অ্যাডমিট কার্ডটি download করতে পারছি না, তাদের জন্য এই ভিডিওটি। বাংলাদেশ বার কাউন্সিল অ্যাডভোকেট তালিকাভুক্তির প্রিলিমিনারি পরীক্ষা দুই হাজার পঁচিশ অর্থাৎ MCQ পরীক্ষা দুই হাজার পঁচিশ এর প্রবেশপত্র download করার পদ্ধতি। আপনি অ্যাডমিট কার্ডটি আমার ভিডিওতে দেখানো পদ্ধতিতে মাত্র এক মিনিটেই download করে নিতে পারবেন। যা যা তথ্য লাগবে, পাঁচটি তথ্য লাগবে: registration number, mobile number, date of birth, user I D এবং পাসওয়ার্ড। এই তথ্যগুলো কোথাও লিখে নিন অথবা আপনার স্মার্টফোনের নোটপ্যাডে আপনি টাইপ করে নিন। কোন দুইটি ওয়েবসাইট থেকে download করা যাবে? W W W dot bar council dot gov dot B D এবং bar dot Teletalk dot com dot B D, এই দুইটি ওয়েবসাইট থেকে আপনি download করে নিতে পারবেন। তো চলে যাই বার কাউন্সিলের official website bar council dot gov dot B D. এই ওয়েবসাইটে আমরা আছি। এটি বার কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আমরা সকল নোটিশ পেয়ে থাকি। যেমন এখানে যে ব্লিঙ্ক করছে তথ্যগুলো, এখানে নেক্সট আপনারা কোথায় আপনাদের সিট পড়ছে, সেন্টার কোথায়, এগুলো জানতে পারবেন। এই জায়গায় নোটিশ আসে অথবা নোটিশ বোর্ড অপশন আছে, এই নোটিশ বোর্ডেও আপনারা পেয়ে যাবেন তথ্য। কালো ব্যাকগ্রাউন্ডের ওপরে সাদা লেখা Pupillage registration, enrolment, high court permission, training, এই ট্যাবে প্রবেশ করলে আমরা পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট। দ্বিতীয় ওয়েবসাইটটি bar dot Teletalk dot com dot B D. সরাসরি আপনারা এই ওয়েবসাইটেও চলে আসতে পারেন, নো প্রবলেম। এখানে দুইটি অপশন আছে, একটা বাম দিকে লোয়ার Court এবং ডান দিকে হাইকোর্ট। যেহেতু লোয়ার কোর্টে আপনি Advocate হওয়ার জন্য পরীক্ষা দিচ্ছেন, তাহলে আপনাকে বাম পাশের অপশনগুলো দেখতে হবে। এখানে পাঁচটি অপশন আছে। দ্বিতীয় option M C Q examination for enrolment as advocate, এখানে প্রবেশ করলে আপনি লগ ইন অপশন পেয়ে যাবেন। রিকভার ইউজার আইডি আছে, যাদের ইউজার আইডি হারিয়ে গেছে তারা মোবাইল নাম্বার এবং বার্থ রেজিস্ট্রেশন অথবা এনআইডি নাম্বার দিয়ে আপনারা আপনার ইউজার আইডিটা রিকভার করতে পারবেন, নতুনভাবে পেয়ে যাবেন। ধরে নিচ্ছি আপনার ইউজার আইডি আছে, তাহলে লগ ইন অপশনে যান। লগ ইন অপশনে গিয়ে আপনার প্রথমে অ্যাপ্লিকেশন সেশন পূরণ করতে হবে। অ্যাপ্লিকেশন সেশনে আপনি যাওয়ার পরে একটি অপশন পাবেন, সেটা হচ্ছে M C Q examination for enrolment as advocates two thousand twenty five batch three, এটা সিলেক্ট করে দেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে তিনটি বিষয় আপনাকে পূরণ করতে হবে, তিনটি তথ্য দিতে হবে। একটা হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর, তারপর আপনার মোবাইল নম্বর, যে মোবাইল নম্বরটি দিয়ে আপনি ফর্ম ফিল আপ করেছেন সেটিই, তারপরে আপনি ডেট অফ বার্থ। এগুলো পূরণ করার পর যদি আপনি সাবমিট করেন তাহলে চলে আসবে পরের অপশন, অ্যাপ্লিক্যান্টস এরিয়া চলে আসছে। অ্যাপ্লিক্যান্ট এরিয়াতে চারটি অপশন আছে, এক দুই তিন চার। চার নম্বরে Admit Card download অপশন আছে। অ্যাডমিট কার্ড ডাউনলোডে যে আমরা যাই তাহলে নিচে এসে আবার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। তাহলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমি দিয়ে দিয়েছি। এবার যদি আমি সাবমিট অপশনে ক্লিক করি বা টাচ করি তাহলেই কাঙ্ক্ষিত অ্যাডমিট কার্ডটি চলে আসবে। এই হচ্ছে কাঙ্ক্ষিত Admit Card এবং অ্যাডমিট কার্ডের ছবির উপরে অংশে দেখবেন যে ডাউনলোড লেখা আছে। ডাউনলোডে যদি আমরা ক্লিক করি তাহলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হতে যদি সমস্যা হয় দেখবেন যে ইনসিকিউর ডাউনলোড ব্লক যদি হয়ে যায়, অ্যান্টিভাইরাস যদি দেওয়া থাকে ফোনে বা কম্পিউটারে, তাহলে এটা সরাসরি আসবে না। সেখানে কিপ বলে একটা অপশন আছে, এখানে যদি ক্লিক করা হয় তাহলেই চলে আসবে কাঙ্ক্ষিত অ্যাডমিট কার্ডটি। তাহলে এবার আপনারা যদি চলে যান কোথায় ডাউনলোড হয়েছে, এই যে ফাইলটা দেখা যাচ্ছে। তো এই ছিল ভিডিও। এইভাবে আপনারা আপনার কাঙ্ক্ষিত অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং সবাই ভালো পরীক্ষা দিবেন, ঠিকভাবে জার্নি করতে পারবেন, সবাই পাশ করবেন এই আশাবাদ ব্যক্ত করে ভিডিওটি শেষ করছি।